অনেক কথাই, আমি আর ওই কথাগুলো গেলাম না, এটা যেহেতু রাজনৈতিক অনুষ্ঠান নয়। এই মুহূর্তে বাংলাদেশে আমাদের একজন অভিভাবক প্রয়োজন, যিনি সবাইকে ঐক্যবদ্ধ করে একটা নতুন সুখী সমৃদ্ধ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শান্তিপূর্ণ সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারবে। তাই আমাদের প্রয়োজনে আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আপনারা দোয়া করবেন ওনার জন্য। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, এখন আমরা সকলে খাস দিলে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলের প্রিয় নেত্রী, দেশের খাঁটি প্রেমী, জনগণের খাঁটি আশিক বেগম খালেদা জিয়া, আল্লাহ যেন ওনাকে শিফা আজলা কামিলা করেন। এই জন্য আমরা খাস দিলে দোয়া করব। আশা করি যেভাবে বাংলাদেশ না সারা পৃথিবীর বুকে যেভাবে ওনার জন্য যেই পরিমাণ দোয়া হচ্ছে, দল মত নির্বিশেষে ধর্ম জাত সব ভুলে গিয়ে মানুষ যেভাবে আল্লাহ তাআলাকে ডাকছেন, যেভাবে কোরআন তেলাওয়াত হচ্ছে, এটা আমার এই বয়সে আমার মনে হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে এই প্রথম এমন দৃষ্টান্ত আর নাই যে যে কোনো ধর্মের মানুষ, যে কোনো দলের মানুষ একজন নেতা বা নেত্রীর জন্য দোয়া করে। একমাত্র আমাদের খালেদা জিয়া, আল্লাহ রাব্বুল আলামিন না জানি তার কোন কর্মটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন, না জানি তার কোন কাজটা আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে পছন্দ হয়েছে, যার বদৌলতে আজকে সারা বিশ্বের মানুষ, সব ধর্মের মানুষ, সব জাতের মানুষ, সব দলের মানুষ আজকে আল্লাহ তাআলার কাছে একটা আর্তনাদি করছে, একটা ফরিয়াদ করছে, আল্লাহ তুমি আমাদের সকলের নেত্রীকে সুস্থতা দান করো, আল্লাহ আমাদের নেত্রীকে তুমি শিফা আজলা কামেলা দান করো। কারণ এমন একজন নেত্রী পাওয়া অনেক কঠিন, এমন একজন নেত্রী পাওয়া অনেক কঠিন। বিপদের সময় মা যেরকম ভাবে সন্তানকে ছেড়ে যেতে পারে না, বিপদের সময় নিজে মরে যাবে মা, সন্তানকে বিপদের মুখে রেখে যেতে পারে না। মা যেরকম ভাবে নিজে মরে যাবে, সন্তানকে বুকে নিয়েই মরবে, যদি বাঁচতে হয় মা সন্তানকে নিয়ে বাঁচবে। ঠিক এমন একটা দৃষ্টান্ত আমরা আমাদের খালেদা জিয়ার মাধ্যমে পেয়েছি। কারণ উনি শত ব্যস্ততার মাঝে, শত কষ্টের মাঝে, শত বিপদের মাঝে সবকিছু ভুলে গেল, দেশকে এবং দেশের জনগণকে ভুলে যায়নি। সুতরাং এই জন্য আমাদের প্রত্যেকের উপর ওনার দাবি, আমাদের প্রত্যেকটা দেশের প্রত্যেকটা জনগণের উপর ওনার দাবি হলো আমরা খাস দিলে আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে শিফা আজলা কামেলা দান করেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন। এই জন্য আমরা সকলে আল্লাহ তাআলার কাছে এমন ভাবে দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করবেন, এই আশা নিয়ে মূলত দোয়া করব। এই জন্য আল্লাহ নবী বলেছেন, তোমরা আল্লাহর কাছে যখন দোয়া করো এমন ভাবে দোয়া করবে যে আল্লাহ তোমার দোয়া কবুল করবে। আর জন্য আমাদের দোয়া আল্লাহ কবুল করবেন এই আশা 100% গ্যারান্টি আমরা ইনশাআল্লাহ তাআলার কাছে দোয়া করব। আর আজকে দোয়া হবে মসজিদের মধ্যে, মসজিদের মধ্যে, কারণ মসজিদের মধ্যে দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফিরাইয়া দেন না। আল্লাহ কোরআনের পাখিদেরকে নিয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। আমাদের মাঝে শত শত ছাত্ররা আছে, মাসুম বাচ্চা, হাফিজে কোরআন, মুত্তাকি, দিনদার। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন কোন একজন আল্লাহওয়ালার হাতের উসিলায়, কোন একজন আল্লাহওয়ালার আমিনের উসিলায় আল্লাহ আমাদের নেত্রীকে শিফা আজেলা কামেলা দান করবেন। আমিন। এজন্য সকলে আমরা প্রথমে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله الكريم। سبحان الله وبحمده، سبحان الله العظيم। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا। يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা আল্লাহ, তোমার মহান হুকুম ইশার নামাজ জামাতের সাথে আদায় করিয়া তোমার ঘরে বসিয়া আল্লাহ তোমার অসংখ্য বান্দাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ, দাড়ি পাকা বাবাদেরকে সঙ্গে নিয়ে, যুবক ভাইদেরকে সঙ্গে নিয়ে, বিশেষ করে আলেম ওলামা মাসুম বাচ্চা যাদের গুনাহ নাই, গুনাহ নাই আল্লাহ, ওই কোরআনের পাখিদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ আমরা একত্রিত হয়েছি। আল্লাহ আমরা সকলে রব্বুল আলামিন তোমার কাছে যে ফরিয়াদ করতেছি আল্লাহ, আমাদের কোনো দাবি নাই আল্লাহ, তোমার কাছে আমাদের কোনো চাওয়া নাই আল্লাহ, তোমার কাছে দুনিয়ার কোনো সুখ শান্তি চাই না আল্লাহ, তোমার কাছে কোনো ধন সম্পদ চাই না আল্লাহ, তোমার কাছে একটা জিনিস আমরা সবাই চাই আল্লাহ, তুমি তোমার বান্দি বেগম খালেদা জিয়াকে শিফা আজেলা কামেলা দান করো আল্লাহ, তুমি তাকে সুস্থ করিয়া দাও আল্লাহ। এমন জীবন তিনি করেছেন গঠন আল্লাহ, যার জন্য আল্লাহ সারা বিশ্বের মানুষ আজকে কান্না করতেছে। রব্বুল আলামিন, এমন কোন সময় নাই, এমন কোন সময় না তার জন্য কোরআনের খতম হচ্ছে না আল্লাহ। আল্লাহ আমরা সবাই জানি আল্লাহ সুস্থতা তুমি দান করেছো, আল্লাহ, তুমি সুস্থতা দান করেছো, তুমি শিফা দানকারী আল্লাহ, তুমি সুস্থতার মালিক আল্লাহ। আমরা সবাই জানি দুনিয়ার কোন ডাক্তার হাসপাতাল যদি সুস্থ না করতে পারে, তুমি যদি করতে চাও আল্লাহ, কেউ ফিরাইতে পারবে না আল্লাহ। আল্লাহ, আমরাই তোমাকে মহান ডাক্তার মনে করি আল্লাহ। আল্লাহ, দুনিয়ার কোন ওষুধ যদি কাজ না করে আল্লাহ, তুমি তোমার কুদরতি ওষুধে আল্লাহ আমাদের রব্বুল আলামিন আমাদের নেত্রীকে তুমি শিফা দান করিয়া দাও আল্লাহ, তুমি তাকে শিফা আজেলা কামেলা দান করে দাও আল্লাহ। এমন নেত্রী পাওয়া কঠিন, যে নেত্রী রব্বুল আলামিন বাংলাদেশকে সন্তানের মতন সংসারের মতন আগলে রেখেছেন আল্লাহ, যে নেত্রী বাংলাদেশের জনগণকে সন্তানের মতন বুকে টেনে রেখেছেন রব্বুল আলামিন, নিজের সন্তান ভুলে গেছেন রব্বুল আলামিন, শত নির্যাতনের মাঝে রব্বুল আলামিন বাংলাদেশের জনগণকে ভুলে যাননি। অল্প বয়সে রব্বুল আলামিন স্বামী হারিয়েছেন রব্বুল আলামিন, নিজের দুইটা কলিজার সন্তান, মায়ের চোখের সামনে একটা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ। আমরা মনে করি আল্লাহ, আজকে তার এই অসুস্থতার কারণ আল্লাহ জালেম যেন জুলুমের কারণ হতে পারে। আল্লাহ, তোমার কাছে ঘরে ফরিয়াদ করি আল্লাহ।